সততা, ভালো পরিষেবা ও পরিষ্কার পরিচ্ছন্নতা, এই স্লোগানকে সামনে রেখে আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা হলো লেকভিউ হসপিটালের। আধুনিক চিকিৎসা পরিকাঠামো, দক্ষ চিকিৎসকদের তত্ত্বাবধানে এই হাসপাতালে এক ছাদের নিচে মিলবে I C U, S D U, dialysis, U S G, O P D সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা। রোগীদের উন্নত চিকিৎসা ও মানবিক পরিষেবা দেওয়ার লক্ষ্যে এই লেকভিউ হাসপাতালের এই পথ চলা বলে জানান হাসপাতাল কর্তৃপক্ষ। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, উন্নত প্রযুক্তি এবং স্বচ্ছ পরিষেবার মাধ্যমে সাধারণ মানুষের আস্থা অর্জন করাই তাদের মূল উদ্দেশ্য। এলাকাবাসীর কাছে লেকভিউ হসপিটাল একটি নির্ভরযোগ্য চিকিৎসা কেন্দ্র হয়ে উঠবে, এমনটাই আশা সংশ্লিষ্ট মহলের।
আমরা চলে এসেছি লেক ভিউ হসপিটালে। আজ এখানে গ্র্যান্ড ওপেনিং।
এবং নার্সরা আছেন, সিস্টাররা আছেন, ডক্টররা, যারা দায়িত্ব পালন করবেন আগামী দিনে।
আমাদের সকলের অত্যন্ত আনন্দের দিন যে আমরা অনেক অপেক্ষার পরে এই লেক ভিউ যে হাসপাতাল যেটা চালু হচ্ছে।
পরিষেবা দিতে গিয়ে দেখেছি যে অনেক সময় অনেককে আমরা পরিষেবা দিতে পারছি না। এই কারণে পারছি না যে মেডিকেল কলেজ পরিষেবা দিচ্ছে না তা নয়, কিন্তু ইনফ্রাস্ট্রাকচারের কিছু অভাব আছে।
দেখুন, প্রথমেই আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জ্ঞাপন করছি যে আপনারা আমাদের আজকে লেক ভিউ হসপিটাল, সেই হসপিটালের ইনগ্রেশন ডে আজকে, যার জন্য আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। এবং খুব ভালো একটা উদ্যোগ, যারা এন্টারপ্রিনিয়র রয়েছেন, যারা অথরিটি রয়েছেন, তাদের একটাই উদ্দেশ্য যে আমাদের হেলথ ডিপার্টমেন্টকে নিয়ে, হেলথের সাথে তারা জড়িয়ে যাতে মুর্শিদাবাদবাসীকে কোনো পরিষেবা দিতে পারেন, সেই নিয়েই তাদের।
আমাদের এই লেকভিউ হসপিটাল হুম আজকের শুভ উদ্বোধন হলো। আমাদের যারা পার্টনাররা আছেন সবাই কিন্তু আমরা সমাজ সেবার সঙ্গে যুক্ত, প্রত্যেকেই প্রত্যেকেরই কোনো না কোনো কাজে কোনো না কোনো জায়গায় আমাদের অবদান আছে। আমরা খুব আশাবাদী, আমাদের খুব মনে জোর আছে যে আমরা এখানে সততার সহিত এই আমাদের হসপিটাল চালাতে পারবো, ভালো পরিষেবা দিব, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো।
খুবই ভালো লাগছে। যিনি এখানকার ওনার আইজুদ্দিন মণ্ডল, তিনি আমার একজন খুবই শ্রদ্ধার মানুষ এবং সেলিম, আইজুদ্দিন চাচার ছেলে সেলিম, ও আমার খুব ভাইয়ের মতো। ওরা এর আগেও ওদের অনেক কলেজ আছে, ওদের ফার্মাসির কলেজ আছে, পলিটেকনিক কলেজ আছে, যেগুলো আমরা ভিজিট করেছি ইন্সপেকশন করার সময়। আমি দেখেছি যে তারা অত্যন্ত সুন্দর পরিষেবা দিচ্ছে এবং আইজুদ্দিন মণ্ডল উনি একজন অত্যন্ত সমাজসেবী মানুষ। তো আমার আশা যে এই নার্সিংহোমের মধ্যে দিয়ে আপামর মুর্শিদাবাদের মানুষ একটা সঠিক মানবতাবাদী এবং একটা সুন্দর মেডিকেল পরিষেবা তারা পাবে।
আমি আছি লেকভিউ হসপিটাল বহরমপুরে।
অনেকগুলি হসপিটাল আছে, তার আজকে নতুন একটি হসপিটাল ওপেনিং হলো, লেকভিউ হসপিটাল। তো নতুন উদ্যোগ, আমি ওপরটা ঘুরে আসলাম, সমস্ত তৈরি হয়েছে, ভালো লাগলো এবং লেকভিউ হসপিটালের থেকে আশা রাখি, ভালো আশা রাখি আরও ভালোভাবে এগিয়ে চলুক।
দীর্ঘদিন থেকে চেষ্টা করছেন হসপিটালে এস্টাবলিশ করার এবং চালু করার। ফাইনালি আজকে ওনার অক্লান্ত পরিশ্রম, যে দীর্ঘদিন থেকে চেষ্টা করছেন যে একটা এস্টাবলিশমেন্ট হোক, তো ফাইনালি সেই দিনটা আজকে এসছে। তো তার জন্য ওনাকে অনেক আমার ভালোবাসা, শুভেচ্ছা এবং শুভকামনা রইল।